সম্প্রতি জাতীয় স্কুল গেমসে চ্যাম্পিয়ন হলো বাংলার মেয়েরা। উত্তরপ্রদেশের বারেলিতে অনুষ্ঠিত ৬৯তম অনূর্ধ্ব ১৭ জাতীয় স্কুল গেমসের ভলিবলে রাজস্থানকে হারিয়ে সোনা জেতে বঙ্গতনয়ারা। খেলার ফলাফল ২৫-১৫, ২৫-১৯ এবং ২৫-৭। প্রায় একতরফাভাবে চ্যাম্পিয়ন জিতে যায় বাংলা। এই জয়ের অন্যতম কারিগর ছিল নিতু রাজভর, শরণ্যা সাউ, পৌলমী শর্মা, শ্রদ্ধা সরকার, তনুশ্রী রায় প্রমুখরা। প্রতিযোগিতার সেরা খেলোয়াড়ের পুরস্কার পায় হুগলির শ্রীরামপুরের মেয়ে পৌলমী। শ্রীরামপুর নেতাজি উচ্চ বালিকা বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী পৌলমী মাঠ অন্তপ্রাণ। সকাল সন্ধে নিয়মিত প্র্যাকটিস। বাবা নিজে সাইকেলে করে প্রতিদিন মেয়েকে নিয়ে ভদ্রেশ্বরে যান প্র্যাকটিসে। মাঠে ঘাম ঝরানো প্র্যাকটিসের পর অনেক সময় স্কুলে নিয়মিত ক্লাস করতে পারে না সে, কিন্তু এ ব্যাপারে স্কুলের শিক্ষিকা থেকে শুরু করে বান্ধবীরা সবসময় তার পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। স্কুলের প্রধান শিক্ষিকা শর্মিষ্ঠা চন্দ্র বলেন, আমরা সবসময় ওর পাশে আছি, এভাবেই ছাত্রীরা এগিয়ে চলুক।
১২ জনের টিম ছিল, আমরা সব গেছিলাম ইউপি বারেলিতে। আমাদের কোচ ছিলেন, ম্যানেজার ছিলেন। আমি ওখানে বেস্ট সেটার পেয়েছি। ওখানে আমাদের ছজনের খেলা হয়, কোর্টের মধ্যে সাতজন খেলে, ওটাই আমি ওখানে বেস্ট সেটার ছিলাম। পুরো খেলা দেখে সেটাই ওরা নির্বাচন করেছে। রাজস্থান, ইউপির ছিল, কেরালা, তামিলনাড়ু, তারপরে কয়েকটি স্কুলও পার্টিসিপেট করেছিল, ইউপিএসসি, সিবিএসসি এরা।
আগামী দিনে লক্ষ্য কি তোমার?
লক্ষ্য হচ্ছে ইন্টারন্যাশনাল খেলা, ইন্ডিয়ার হয়ে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করা, এটাই আমার ইচ্ছা।
প্র্যাকটিস কি, কোন সময় প্র্যাকটিসটা করো তুমি?
প্র্যাকটিস দুবেলাই করতে হয় আমাদেরকে। ভদ্রেশ্বরে প্র্যাকটিস করি আমি প্রবীর স্যারের কাছে, প্রবীর চ্যাটার্জি আমাদের কোচ, উনি খুব বড় কোচ, আমাদের আগে ইন্ডিয়া টিমে উনিও খেলেছেন, ওনার থেকেই আমি প্র্যাকটিস করি।
টাইমটা কীরকম?
টাইম সকালে প্র্যাকটিস হয় ৬:৩০ থেকে ৯টা, আর বিকেলে হয় ৪:৩০ থেকে ৭টা, এরকম টাইমে।
এর সঙ্গে সঙ্গে তুমি তো স্কুলেও পড়াশোনা করো, সে পড়াশোনাটা তাহলে কোন সময় করো, কিভাবে সময় দাও পড়াশোনায়?
হ্যাঁ। স্কুলে বেশি আসা হয় না, কারণ আমার সকালে প্র্যাকটিস থাকে, আবার বিকেলে খেলা থাকে, কলকাতায় অনেক সময় খেলা থাকে, তাই আসা হয় না। তা কিন্তু বাড়িতে পড়ে নিই যতটা টাইম পাই ওরকম।
স্কুলের শিক্ষকদের কীরকম সহযোগিতা পাও?
স্কুলে অনেকেই আমাকে সাহায্য করে, নাহলে আমি স্কুলে তো আসার সময় পাই না। তারপরে বন্ধুরা আমাকে অনেক হেল্প করে, স্কুলে যখন আসি না, পড়াশোনাগুলো এগুলো প্রজেক্ট ফ্রজেক্ট যেগুলো দেয় আমাকে পাঠিয়ে দেয় সব, যাতে আমি বাড়িতে কাজ করে নিতে পারি।
ধন্যবাদ। তোমার নাম?
পৌলমী শর্মা।
বলবেন মেয়ের এই সাফল্য কীরকম লাগছে?
আমরা খুবই আনন্দিত, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এবং সবারই সাহায্য ছিল। আমার মেয়ে যে প্র্যাকটিস করে খুব বড় কোচের কাছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় কোচ উনি প্রবীর চ্যাটার্জি।
তা ওনার এটাই এই জায়গাতে এসছে। ওরও ইচ্ছা ছিল আর স্যারেরও বিশাল ইচ্ছা, ওকে খুব ভালোবাসে, খুব সিরিয়াস বলে খুব ভালোবাসে, এটাই হলো ব্যাপার। কারণ ওখানে অনেক মেয়েই প্র্যাকটিস করে, ওর মতো সিরিয়াস খুব কম মেয়েই আছে, তার জন্য সাফল্যটা পেয়েছে।
আগামী দিনে কি ইচ্ছে?
আগামী দিনে ইচ্ছা দেশের হয়ে খেলা, ওটাই টার্গেট আমাদের। কারণ আসল তো দেশের হয়ে খেলা।
কিভাবে সাহায্য করেন মেয়ের পাশে, কিভাবে থাকেন আপনি?
পাশে বলতে আমরা সাহায্য বলতে আমার এই সকালবেলা নিয়ে বেরোই 5:30টার সময়, ফিরি 10:30 11টা, আবার বিকেলবেলা নিয়ে যাই, আবার সন্ধেবেলা 7:30 8টায় ফিরি। হ্যাঁ, স্কুলও খুব সাহায্য করে। স্কুলে যে ধরুন 2 মাস স্কুল যাইনি, এটা একটা বিশাল বিশাল হেল্প। ওরা কোনো দিন বলে না, ওরা বলেই দেয় যে তুই খেলে বড় হ, এটাই আমাদের আনন্দ, আমাদের আর বেশি কিছু চাই না।
বন্ধুরা হেল্প করে।
হ্যাঁ, বন্ধুরাও খুব হেল্প করে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম ভোলানাথ শর্মা।
ধন্যবাদ। মেয়ের যে এই সাফল্য,
খুবই ভালো লাগছে। আর সবথেকে একটাই বড় কথা বলবো, প্রথম গুরু ওর বাবা, তারপর ওর বাবা নিয়ে গেছে প্রবীর স্যারের কাছে। উনি হচ্ছে আমাদের খেলোয়াড় জগতে ভগবান আমাদের কাছে। উনি হাতে ধরে ওনার খেলা শিখিয়েছে ওকে। আজ ওনার জন্য এত জায়গা। তবে সবথেকে বড় কথা, আমার মেয়ে কথা শুনেছে স্যারের, স্যার যা বলেছে তাই করেছে। যতক্ষণ মাঠে থাকতে বলে ততক্ষণই থাকে, যতক্ষণ প্র্যাকটিস করতে বলে ততক্ষণই করে। আর আর কি বলবো, আর ও স্যারের চেষ্টা, ওর ইচ্ছায়, ওর বাবার পরিশ্রম, মানে নিজের কাজ বন্ধ করে বসে থাকে মেয়ের জন্য মাঠে গিয়ে, এইটাই।
আপনার নাম?
শুক্লা শর্মা।
ধন্যবাদ। স্কুলের ছাত্রীর এই সাফল্য কি বলবেন?
স্কুলের প্রত্যেকটা ছাত্রী হচ্ছে আমাদের সন্তান তুল্য, তাই ওদের যে কোনো সাফল্যই আমাদেরকে পরিতৃপ্ত করে, পরিপূর্ণ করে।
কিভাবে এই সব মানে যে উদীয়মান খেলোয়াড়দের পাশে থাকবে স্কুল?
আমাদের সবথেকে বড় সমস্যা, আমাদের কোনো খেলার টিচার নেই। সেই জন্য স্কুল থেকে তাদের যতটা গাইড করার প্রয়োজন আমরা ততটা পারি না, কারণ আমরা কেউই খেলাধুলো সম্পর্কে অতটা দক্ষ নই। আমাদের যেটুকু আমরা করতে পারি আমাদের সাধ্যের মধ্যে থেকে, যে যেখানে যা কম্পিটিশান হয় সেখানে ওদের পাঠানো, সেই কাজগুলো আমরা আন্তরিকভাবে করি। এবার প্রত্যেক বছরই আমাদের স্কুল থেকে কিছু না কিছু মেয়ে জেলা স্তরে, রাজ্য স্তরে কিন্তু কোয়ালিফাই করে। এটাই আমাদের গর্ব।
সেক্ষেত্রে স্কুল তো তাদের সেইভাবে মানে পাশে থাকে নিশ্চয়ই, যে ক্লাস তো তারা সেইভাবে করতে পারে না।
অবশ্যই পাশে থাকে, কারণ শিক্ষা মানে তো শুধুমাত্র পড়াশোনাটাই নয়, শিক্ষা হচ্ছে তার সর্বাঙ্গীন বিকাশ, তার মধ্যে খেলাধুলোও পড়ে। তো সেই জায়গাটায় যদি স্কুল তাদের পাশে না থাকে তাহলে তো তারা এগিয়ে যেতে পারবে না। আর তাদের যা লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে তাদের এগিয়ে দেওয়াটাই হচ্ছে স্কুলের কাজ, ওটাই শিক্ষিকার কাজ। সেই কাজটাই আমরা করতে আন্তরিকভাবে চেষ্টা করি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা চন্দ্র।
আপনি?
আমি স্কুলের TIC।